শেষ সিগন্যাল, প্রথম অধ্যায়, ফোন বুথের রহস্য। রাতের অন্ধকার ঘিরে রেখেছিল শহরটাকে। শহরের একান্ত এক কোণে একটা পুরনো টেলিফোন বুথ আজও দাঁড়িয়ে আছে, যেন অতীতের কথা বলছে। চারপাশের আধুনিকতা আর বিল্ডিংয়ের মধ্যেও সে বুথ যেন সময়ের বাইরে। এই বুথ থেকে বহু বছর ধরে কেউ ফোন করেনি, কেউ কথা বলেনি। কেউ মনে করে এই বুথটা অশুভ, যেখানে কথা বললে লোক হারিয়ে যায়। তারা, একজন জ্যেষ্ঠ তদন্তকারী, নিজের শখের কথায় আজ ওই বুথের কাছে এসে দাঁড়াল। তার কাঁধে ঝুলছিল এক পুরনো ব্যাগ, হাতে একটা ছোট ল্যাপটপ। শহরের এই প্রাচীন বুথটা আমার আগ্রহের কেন্দ্র, তারা বলল নিজের কাছে। যে রহস্য ঘেরা এই বুথের কথা শুনিনি এমন মানুষ খুব কম। রাত 10টা। তারা বুথের পাশে বসে চুপচাপ ভাবতে লাগল। তখন হঠাৎ ফোন বুথের ভিতর থেকে একটা অদ্ভুত ধ্বনি এলো, টিং টিং। তারা চমকে উঠল, কারণ এটা বোঝা যাচ্ছিল কেউ ফোন দিচ্ছে। তারা রিসিভার তুলল, মুখটা কাঁপছে। হ্যালো? ফোনের অপর পাশ থেকে আসলো একটা ফিসফিস, তুমি যদি সত্যিই এই ফোনটা পেয়েছ, তাহলে বুঝে রেখো তোমার কাছে একটা গোপন আছে যা কেউ জানতে পারবে না। কলটা হঠাৎ করে কেটে গেল। তারা বুক ধকলানো অবস্থায় দাঁড়িয়ে রইল। চারপাশ অন্ধকার, কেবল বুথের আলো ঝলমল করছে। এটা কোনো জোকস না, তারা বলল। কিছু একটা তো আছে এখানে।
সন্ধানের সূত্র। ফোনের কল শেষ হওয়ার পর থেকে তারা বুথের চারপাশে ঘোরাফেরা করতে লাগল। কেউ ছিল না, শুধু নিস্তব্ধতা আর নীরবতা। কিন্তু তার মনে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছিল, গোপনটা কি হতে পারে? কে ফোন করল? তারা নিজের ব্যাগ থেকে একটা নোটবুক বের করে ফোনের নম্বরটা লিপিবদ্ধ করল। কিন্তু সেই নম্বরটা ছিল অচেনা, কোনো পরিচিতের নয়। সেই রাতে তারা বুথের আশেপাশে ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিল। পরদিন থেকে সে নিয়মিত সে বৃত্ত লাগল কোনো অচেনা ঘটনা ঘটে কিনা। 3 দিন পেরিয়ে গেল। তারা গোপনে পর্যবেক্ষণ করছিল, কিন্তু কোনো ফোন কল এলো না। তাই রাতে বসে বুথের পাশে তারা তার স্মার্টফোনে ইন্টারনেটে অনুসন্ধান শুরু করল। পুরনো খবর, পুরনো ঘটনার ডেটাবেস সব খুঁটিয়ে দেখল। একটা খবর তার চোখে পড়ল, 7 বছর আগের একটা গোপন হত্যাকাণ্ড, যেখানে এক গুরুত্বপূর্ণ ব্যক্তির অদৃশ্যতার কথা বলা হয়। সেই ঘটনার সাথে ওই বুথের কোনো যোগ আছে কিনা? তার মনে ঝড় বয়ে গেল। সে বুঝল যে রহস্যের সূত্র এখন তার হাতে এসেছে, সেটা শুধু একটা ফোন কলের চেয়ে অনেক বড়। আমাকে আর তদন্ত ছাড়াই থাকতে হবে না, তারা ভাবল। এই রহস্যের মধ্যে অনেক কিছু লুকানো আছে।
অজানা ছায়া।
চতুর্থ দিনের সন্ধ্যায় তারা বুথে এসে ক্যামেরাগুলো চেক করতে গেল, কিন্তু দেখতে পেল সব ক্যামেরা এক এক করে বন্ধ হয়ে গেছে। তারা ব্যাগ থেকে ল্যাপটপ খুলে যখন ক্যামেরার ফুটেজ রিভিউ করল, এক অদ্ভুত ছায়ার ছবি ফুটে উঠল। একটা কালো কোট পরা মানুষ, যার মুখ অন্ধকারে ঢাকা, বুথের কাছে দাঁড়িয়েছিল। এটা কি? কে এই লোক? তারা অবাক হয়ে বলল। ফুটেজ বিশ্লেষণ করতে করতে তারা বুঝতে পারল, এই ব্যক্তি ধীরে ধীরে বুথের দরজা খুলে ফোনে কথা বলছে, আর ফোনের কথাবার্তা ছিল আগের মতোই, তুমি যদি সত্যি এই ফোনটা পেয়েছ। তারা অবিলম্বে পুলিশে জানালো, কিন্তু কেউ বিশ্বাস করল না। সবাই বলল, তুমি হয়তো ক্লান্ত, নিজের কল্পনাতেই ভেসে যাচ্ছ। কিন্তু তারা জানত, এ শুধু একটা মিথ্যা নয়, এই বুথের ভেতরে লুকানো সত্যের খোঁজ তাদের জীবন বদলে দেবে, একটা সত্য যা অনেকে গোপন রাখতে চায়। তারা ঠিক করল, রাতের অন্ধকারে বুথে গিয়ে ফোন কল ধরবে এবং এই রহস্যের মুখোমুখি হবে। গভীর রাতের মুখোমুখি। রাতের গভীর অন্ধকারে তারা এসে দাঁড়াল বুথের কাছে। হাওয়া ঠান্ডা, চারপাশ নীরব, যেন সময় থমকে গেছে। হঠাৎ ফোন বেজে উঠল, টিং টিং। তারারা নিঃশ্বাস ধরে ফোন রিসিভার তুলে ধরল। হ্যালো? ফিসফিসের মতো কণ্ঠে সে শব্দ আসল, তুমি খুব কাছাকাছি এসেছ, এখন আর ফিরে যাওয়ার রাস্তা নেই। তারা কাঁপতে কাঁপতে জবাব দিল, তুমি কে? তুমি কি চাইছ? সত্য বের করতে চাও? তাহলে বুথের পেছনের বাগানে যা আছে দেখো, সব উত্তর সেখানে। কল কেটে গেল। তারা দৌড়ে বুথের পেছনের বাগানের দিকে গেল। বাগানের মাটিতে পড়েছিল এক ছোট পুরনো লাল রঙের বাক্স। বাক্স খুলতেই ভিতরে মিলল এক ডায়েরি, কয়েকটা ছবি আর একটা পুরনো চাবি। তারা বুঝতে পারল, এই বাক্সের মধ্যে লুকানো আছে সেই গোপন যা 7 বছর ধরে শহর জুড়ে আলোড়ন ফেলে রেখেছে।
ডায়েরির প্রথম পৃষ্ঠা। তারা বাক্স থেকে ডায়েরিটা বের করল। চামড়ার মলাটে ধুলো জমে আছে, পৃষ্ঠাগুলো হলুদ হয়ে গেছে। কভার খুলতেই একটি তারিখ চোখে পড়ল, 27শে মার্চ 2018। আজ আমি এমন এক সত্য দেখেছি যা বিশ্বাস করা কঠিন। কেউ যদি জানতে পারে, আমার জীবন শেষ। এই ছিল প্রথম লাইন। তারা পাতাগুলো উল্টাতে উল্টাতে দেখল, প্রতিটি পৃষ্ঠায় একই নাম বারবার এসেছে, আরিয়ান। তাদের স্কুলের এক সহপাঠী, যে নাকি 7 বছর আগে হঠাৎ নিখোঁজ হয়েছিল। আরিয়ান সম্পর্কে শেষ লেখায় লেখা, আজ রাতই সব শেষ হবে। আমি যদি বেঁচে না থাকি, এই চাবিটা যাকে দিবে সে যেন রহস্যটা উন্মোচন করে। তারা ঠোঁট কামড়ে চাবিটা হাতে ধরল, কিন্তু তখনই পিছন থেকে ভারী পদশব্দ ভেসে এলো।
তুমি ওটা পেয়ে গেছ। গভীর ঠান্ডা কণ্ঠে বলা শব্দগুলো তাদের হৃৎস্পন্দন থামিয়ে দিল। তারা ধীরে ধীরে পিছনে ঘুরে দাঁড়াল। এক ছায়ামূর্তি, যার চোখে জ্বলজ্বল করছে অদ্ভুত লাল আলো, ঠিক তাদের দিকে তাকিয়ে আছে। ছায়ার সাথে প্রথম মুখোমুখি। তারার গলা শুকিয়ে গেল। কে কে তুমি? কাঁপা গলায় জিজ্ঞাসা করল। ছায়ামূর্তির ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। তুমি সেই চাবি হাতে নিয়েছ, তাই এখন তুমি আমার। তারা পিছিয়ে যেতে লাগল, কিন্তু পুরনো কাঠের মেঝে কোকিয়ে উঠল। শব্দে যেন অন্ধকার আরও ভারী হয়ে গেল। হঠাৎ ছায়াটি অস্বাভাবিক দ্রুততায় সামনে এগিয়ে এলো, ডায়েরি আর চাবি ছিনিয়ে নিতে চাইল। তারা মরিয়া হয়ে চাবিটা মুঠ হয়ে চেপে ধরে পাশের জানলা দিয়ে ঝাঁপ দিল। নিচে কাঁটা ঝোপে পড়ে হাত ছিঁড়ে গেল, কিন্তু সে দৌড় থামাল না। পিছনে তাকাতেই দেখল ছায়ামূর্তি জানলার ধারে দাঁড়িয়ে লাল চোখে তাকিয়ে আছে আর ঠোঁট নেড়ে বলছে, শব্দ ছাড়া, তুমি পালাতে পারবে না। রক্তাক্ত হাতে তারা ডায়েরিটা বুকে চেপে ধরে গ্রামের দিকে দৌড়াল। কিন্তু কয়েক কদম পরই টের পেল, ডায়েরির ভেতরে এখন আর কাগজ নেই, শুধু একটা ভাঁজ করা চিঠি। চিঠিতে লেখা মাত্র দুটি লাইন, তুমি যত দূরেই যাও, আমি তোমার আগেই পৌঁছে যাব। রাত 12টায় পুরনো বটগাছের কাছে এসো, না হলে। চিঠির নিচে লাল কালি নয়, আসল রক্তে লেখা এক নাম, আরিয়ান। বটগাছের নিচে। রাত ঠিক 12টায় তারা সেই পুরনো বটগাছের সামনে এসে দাঁড়াল। আকাশে মেঘ জমেছে, চাঁদের আলো ফুঁড়ে এক ফালি আলো কেবল বটগাছের ডালে পড়ে আছে। দূর থেকে এক ঠান্ডা বাতাস এসে তার চুল উড়িয়ে দিল। তারার বুক ধড়ধড় করছে, ভয়, কৌতূহল আর এক অদ্ভুত টান। হঠাৎ বটগাছের শিকড়ের ফাঁক দিয়ে মৃদু আলো বেরিয়ে এলো। আলোটা ধীরে ধীরে বড় হয়ে এক যুবকের আকার নিল। সাদা পোশাক, কাঁধে ধুলো, চোখে গভীর দুঃখ। সেই আরিয়ান। তুমি এসেছ। আরিয়ানের কণ্ঠে কেমন যেন এক শীতল আর বিষণ্ণ সুর। তারা থতমত খেয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? কেন আমাকে এই ডায়েরি আর চাবি দিলে? আরিয়ান মৃদু হাসল, কিন্তু সেই হাসি যেন কান্নার কাছাকাছি।
কারণ এই ডায়েরি আমার গল্প, আর চাবি আমার মুক্তির দরজা। তারা কিছু বলার আগেই সে এগিয়ে এসে তারার হাত ধরল। তার হাত ছিল বরফের মতো ঠান্ডা, কিন্তু সেই স্পর্শে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে গেল তারার বুকের ভেতর। আমি এখানে বন্দী, এক অভিশাপে। যতদিন কেউ আমার জন্য সত্য খুঁজে না পাবে, আমি এই ছায়ার দুনিয়ায় আটকে থাকব। তারা অবাক হয়ে তাকিয়ে রইল। কিন্তু তুমি তো মৃত। আরিয়ান চোখ নামাল। হ্যাঁ, কিন্তু আমার মৃত্যু অসম্পূর্ণ। আমি মারা গেছি আমার প্রেমিকার চোখের সামনে। তার নাম ছিল মায়া। তারার বুকটা হঠাৎ শক্ত হয়ে এলো। এই মায়ার নাম তার দাদির নামের সাথে মিলে যাচ্ছে। আকাশে হঠাৎ বজ্রপাত হল। আরিয়ান ধীরে বলল, তুমি মায়ার রক্তের উত্তরাধিকারী। তুমি ছাড়া আর কেউ আমাকে মুক্তি দিতে পারবে না। তারপর সে ফিসফিস করে যোগ করল, কিন্তু সাবধান, যে ছায়াটাকে তুমি দেখেছ সেই আমাকে হত্যা করেছিল। সে এখন তোমার জন্যে আসছে। এরপর বাতাস কেঁপে উঠল। আরিয়ান মিলিয়ে গেল। বটগাছের নিচে শুধু তারা দাঁড়িয়ে, হাতে ডায়েরি, আর দূরে কোথাও ভেসে আসছে ঠান্ডা হাসির শব্দ।
ছায়ার চোখ। রাত গভীর হয়ে এসেছে। বটগাছ থেকে ফিরে তারা হাঁটছে গ্রামের সরু কাঁচা রাস্তা দিয়ে। আকাশে চাঁদ নেই, শুধু মেঘ আর হাওয়ার গর্জন। হঠাৎ মনে হল পায়ের শব্দ যেন শুধু তার একার না, পেছনে কেউ হাঁটছে। তারা থেমে গেল, পেছনে তাকাল, কেউ নেই। কিন্তু ঠিক তখনই রাস্তার পাশের বাঁশঝাড়ের মধ্যে দুইটা চোখ জ্বলজ্বল করে উঠল, লালচে, অদ্ভুত, অমানবিক চোখ। তারা এক পা পিছিয়ে এলো। এক নিমিষে চোখ দুটো অদৃশ্য হয়ে গেল, কিন্তু বাতাসে যেন কেমন এক দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে, পোড়া কাঠ আর পচা মাংসের গন্ধের মতো। তারার মাথার মধ্যে আরিয়ানের কথা বাজতে লাগল, সেই আমাকে হত্যা করেছিল, সে এখন তোমার জন্য আসছে। হঠাৎ ডায়েরির ভেতর থেকে একটা পুরনো কাগজের টুকরো মাটিতে পড়ল। তারা সেটা তুলে নিল। কাগজে কাঁপা কাঁপা হাতে লেখা, ছায়াকে হারাতে হলে প্রথমে জানতে হবে তার নাম। নামই তার শক্তি, নামই তার দুর্বলতা। তারা বুঝতে পারল, এই খেলাটা কেবল ভূতের না, এটা এক অভিশাপ, এক ইতিহাস আর রক্তের সম্পর্কের প্রতিশোধ।
ঠিক তখন দূরে গ্রামের এক পুরনো পরিত্যক্ত ভাঙা মন্দিরের দিক থেকে শঙ্খধ্বনি ভেসে এলো। কিন্তু সেই ধ্বনির মধ্যে যেন এক অদ্ভুত কর্কশ হাসির আওয়াজ মিশেছিল। তারা বুঝতে পারল, ছায়া তাকে ডেকে নিচ্ছে, আর হয়তো আজ রাতেই প্রথম মুখোমুখি হতে হবে সেই অন্ধকারের। প্রথম মুখোমুখি। ভাঙা মন্দিরটা দেখতে যতটা দূরে মনে হচ্ছিল, হাঁটতে গিয়ে তারার মনে হল যেন রাস্তা লম্বা হতে থাকছে। পাশের ধানক্ষেতগুলো নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে শিয়ালের চিৎকার। পায়ের তলায় কাঁকড়ির শব্দও যেন গিলে ফেলছে অন্ধকার। মন্দিরের দরজা ভাঙা, কাঠে শ্যাওলা আর লতাপাতা। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার ধাক্কায় কাঁপল তারা। দেয়ালে অদ্ভুত আঁচড়ের দাগ, যেন নখ দিয়ে কেউ পাথর খুঁড়েছে। হঠাৎ পেছন থেকে দরজাটা ধপ করে বন্ধ হয়ে গেল। তারা ছুটে গিয়ে টান দিল, নড়ল না। মন্দিরের মাঝখানে একটা ভাঙা শিবলিঙ্গ, আর তার পাশে কালো ধোঁয়ার মতো কুয়াশা জমতে লাগল। ধীরে ধীরে সেই কুয়াশা একটা আকৃতিতে রূপ নিল। উঁচু, কৃশকায়, আর চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে। একটা কর্কশ ফিসফিসে আওয়াজ, তুমি আমার নাম খুঁজছ তারা? তারার বুক ধড়ফড় করছে, গলা শুকিয়ে গেছে। সে কিছু বলার আগেই ছায়াটা এক পা এগোল। মেঝেতে তার পায়ের ছায়া নেই, যেন অন্ধকার নিজেই হাঁটছে। ঠিক তখনই মন্দিরের কোণের পুরনো ঘণ্টাটা নিজের থেকে বাজতে শুরু করল, টং টং টং, আর সেই শব্দে ছায়াটা গর্জন করে অদৃশ্য হয়ে গেল। দরজা খুলে গেল নিজে থেকেই। তারা বেরোতে বেরোতে অনুভব করল, এবার সে শুধু শিকার নয়, সে এক শিকারের খেলায় ঢুকে পড়েছে, যেখানে পালানোর পথ নেই। হারানো নামের গল্প। মন্দির থেকে ফিরে আসার পর তারা সোজা দিদার ঘরে ঢুকে পড়ল। দিদা তখন তেলের বাতি জ্বালিয়ে গঙ্গাজল ছিটাচ্ছিলেন ঘরের কোণে। তারা হাঁপাতে হাঁপাতে বলল, দিদা, আমি তাকে দেখেছি। দিদার চোখ থমকে গেল, ঠোঁট শুকিয়ে এলো। কে? তারা চুপ করে রইল, কিন্তু তার চোখের ভয়ের ছাপ দিদা পড়ে ফেললেন। দিদা ধীরে ধীরে কাঠের সিন্দুক খুলে ভিতর থেকে একটা হলুদ হয়ে যাওয়া চিঠি বের করলেন। কাগজে পুরনো কালি দিয়ে লেখা, যে নাম একবার হারিয়ে যায় সে আর ফিরে আসে না, কিন্তু তার ছায়া বেঁচে থাকে রক্তে, জন্মে, অপেক্ষায়। তারা কাগজটা পড়েই কেঁপে উঠল। দিদা, এর মানে কি? দিদা চোখ নামালেন।
তোমার ঠাকুরদার ছোট ভাই। 50 বছর আগে সে এক রাতেই গ্রাম ছেড়ে পালায়। কেউ বলে সে মারা গেছে, কেউ বলে ছায়া তাকে নিয়ে গেছে। বাতাসে জোরে বইতে লাগল। তাদের ঘরের জানালার ফাঁক দিয়ে দূরে ভাঙা মন্দিরটা দেখা যাচ্ছিল এবং তার দরজায় যেন এক মুহূর্তের জন্য দাঁড়িয়েছিল সেই লাল চোখওয়ালা ছায়া। দিদা তখন ফিসফিস করে বললেন, তার নাম কেউ উচ্চারণ করবে না তারা, কারণ যে নামের ডাক তুমি আজ শুনেছ সে ডাক রক্তের ভেতর থেকে আসে।
শেষ সাক্ষী। ভোরের আলো এখনও পুরোপুরি ফোটেনি। তারা বিছানা ছাড়ল গোপনে। দিদা তখন নামাজে ব্যস্ত। তার হাতে দিদার পুরনো সিন্দুকের চাবি, আর মনের মধ্যে সেই প্রশ্ন, হারানোর নামটা আসলে কি? গ্রামের দক্ষিণে পাথুরের রাস্তার শেষে একটা ভাঙাচোরা কুড়ে ঘর। সেখানে থাকে বকুল কাকা, গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ। লোকজন বলে তিনি পাগল হয়ে গেছেন, কিন্তু তিনিই নাকি ঠাকুরদার ছোট ভাইকে শেষবার বেঁচে দেখেছিলেন। তারা দরজায় কড়া না দিতেই ভেতর থেকে কণ্ঠ এলো, আমি জানতাম তুমি আসবে। তারা অবাক হয়ে তাকাল, আপনি জানতেন? বকুল কাকা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে এমন এক দৃষ্টি যেন বহু বছরের অপেক্ষা শেষ হয়েছে। তোমার রক্তে তার ছাপ আছে মা, আমি সেই রাত দেখেছি যেদিন সে হারিয়ে গেল। তারা দ্রুত জিজ্ঞেস করল, আপনি কি তার নাম জানেন? বকুল কাকা এক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর জানলার ফাঁক দিয়ে ভাঙা মন্দিরের দিকে তাকালেন। নামটা বলা মানে তাকে ডাকা, আর তাকে ডাকলে সে চলে আসে। বাইরে হঠাৎ এক দমকা হাওয়া বইল, গাছের পাতা সাই সাই করে উঠল, আর দূরে মন্দিরের দিক থেকে এলো হালকা হাসির শব্দ, যেটা যেন মানুষের নয়, আবার পুরোপুরি অমানুষেরও নয়। বকুল কাকা ফিসফিস করে বললেন, তুমি সত্যি জানতে চাইলে আজ রাত 12টায় মন্দিরে এসো, কিন্তু মনে রেখো, ফিরে আসার নিশ্চয়তা আমি দিতে পারব না। তারা কিছু বলার আগেই কাকা দরজা বন্ধ করে দিলেন। মধ্যরাতের মন্দির। সারাদিন তারা কিছুতেই মনোযোগ রাখতে পারল না। দিদার চোখ এড়িয়ে সিন্দুকের চাবিটা গোপনে বুক পকেটে রাখল। বিকেল থেকে আকাশে মেঘ জমতে শুরু করল। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই রাতের ঘটনার জন্য প্রস্তুত হচ্ছে। রাত নামতেই কুকুরেরা অকারণে চেঁচাতে লাগল। দিদা তখন ঘুমোতে গেছেন। তারা ধীরে ধীরে উঠোন পার হয়ে বেরিয়ে পড়ল। মন্দিরের পথটা এখন একেবারে ফাঁকা। বাতাসে এমন ঠান্ডা যা চামড়ার ভেতর ঢুকে যায়। প্রতি পায়ে মনে হচ্ছিল কেউ পিছু নিচ্ছে, কিন্তু ঘুরে তাকালেই কিছু নেই। মন্দিরের গেট ভাঙা, কাঠের শ্যাওলা জমে আছে। ভেতরে প্রবেশ করতেই এক অদ্ভুত গন্ধ নাকে এলো, পচা ফুল, পুরনো ধূপ আর ভেজা মাটির মিশ্রণ।
মাঝে পুরনো বেদির ওপর একটা তামার ঘণ্টা রাখা, যেটা কেউ বহু বছর ধরে বাজায়নি। তারা ঘণ্টায় হাত দিতে গেল, কিন্তু হাত ছোঁয়ার আগেই ঘণ্টা নিজে থেকেই বাজল। গভীর শূন্যে ভেসে যাওয়া এক শব্দ। হঠাৎ চারপাশে ছায়া নড়ল। প্রথমে মনে হল বাতাসে পাতার ছায়া, কিন্তু সেগুলো ধীরে ধীরে আকার নিতে লাগল, মানুষের মতো, তবুও পুরোপুরি মানুষ নয়। একটা কণ্ঠ এলো, যেটা যেন একসাথে বহুজনের। তুমি অবশেষে এলে। তারা বুকের ভেতর ধুকপুক শুনতে পাচ্ছিল। তুমি কে? ছায়াটা কাছে এলো, আর বেদির ধুলো ঢাকা পাথরে একটা নাম খোদাই হয়ে গেল। অক্ষরগুলো জ্বলজ্বল করছে, যেন আগুনে লেখা হয়েছে, অরিন্দম। এক মুহূর্তের হাওয়া আরও শীতল হয়ে গেল। দূরে বজ্রপাত হল, আর তারা বুঝল এটা শুধু একটা নাম নয়, এটাই সেই হারানো রক্তের সত্য, রক্তের উত্তরাধিকার। অরিন্দম নামটা উচ্চারণ করতেই মন্দিরের ভেতরের হাওয়া যেন ভারী হয়ে গেল। ছায়াগুলো বেদির চারপাশে ঘুরতে শুরু করল, যেন কোনো প্রাচীন আচার চলছে। ছায়াদের ভেতর থেকে একটি স্পষ্ট হয়ে উঠল। উচ্চদেহী, চোখে অদ্ভুত লাল আভা, চুলে সাদা রেখা, কপালে গভীর ক্ষতের দাগ। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত ভার, যেন শতাব্দীর ক্লান্তি জমে আছে। তুমি আমার উত্তরাধিকার, সে বলল, তোমার রক্তে আছে অগ্নির শপথ। তারা হতভম্ব। আমি? কিন্তু আমি তো কিছুই জানি না। অরিন্দম এগিয়ে এলো, তামার ঘণ্টার পাশে হাত রেখে বলল, অনেক আগে এই ভূমিযুদ্ধক্ষেত্র ছিল। আমি ছিলাম শেষ রক্ষক। আমার রক্তধারা ধ্বংস করে দিতে চেয়েছিল বিশ্বাসঘাতকেরা। তুমি শেষ বীজ, যাকে আমি লুকিয়ে রেখেছিলাম সময়ের ভাঁজে। মন্দিরের দেওয়ালে তখন আলো ছায়ায় দৃশ্য ফুটে উঠল। ঘোড়ার পিঠে তরবারি হাতে অরিন্দম, পেছনে জ্বলন্ত দুর্গ এবং এক নারী যার গলায় একই প্রতীক ঝুলছে, যেটা এখন তাদের হাতে। কিন্তু সতর্ক হও, অরিন্দমের চোখে ঝলক খেল। আমার শত্রুরা এখনও জীবিত। তারা জানে আমার উত্তরাধিকার আবার জেগে উঠেছে। হঠাৎ মন্দিরের বাইরে পায়ের শব্দ শোনা গেল। কেউ দ্রুত এগিয়ে আসছে। অরিন্দম মিলিয়ে গেল ছায়ায়, শুধু রেখে গেল একটা ছেঁড়া চামড়ার টুকরো, যার ওপর অদ্ভুত মানচিত্র আঁকা। দরজা ভেঙে ঢুকে পড়ল তিনজন অচেনা লোক, চোখে ঠান্ডা দৃষ্টি, হাতে ধারালো অস্ত্র। তাদের একজন ফিসফিস করে বলল, পেয়ে গেছি শেষ রক্ত।
15 অধ্যায়, গোপন দরজা আর নতুন দুনিয়া। মেঝের ফাটল থেকে কালো ধোঁয়া ঘন হয়ে একটা বিশাল দরজা খুলে দিল। দরজার ওপাশে ছড়ালো এক আলোকিত নীল আলো, যেমন কোনো অন্য জগতের অভ্যাগত।
তারা স্থির হয়ে ধীরে ধীরে সেই দরজার ভিতর পা দিল। ভেতরে ঢুকতেই মন্দিরের পুরনো গন্ধ মিশে গেল নতুন হাওয়ার গন্ধে। এখানে সময় যেন অন্য গতিতে চলে। পাথর আর কাঠের বদলে ছিল ঝকঝকে আকাশ আর চমকানো গাছপালা। তাদের চোখ পড়ল এক বিশাল জলপ্রপাতের ওপরে, যেখানে ঝর্ণা ঝর্ণার মতো নদী বয়ে যাচ্ছে আর চারপাশে উড়ছে রঙিন পাখির দল। একটা শান্তি, এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ল তাদের মনের মধ্যে। কিন্তু সেই শান্তির মাঝে লুকিয়েছিল এক গোপন বিপদ। তারা জানত, এখানে শুধু মুক্তি নয়, আছে সেই শত্রুরা যারা তাদের খুঁজছে, আর তাদের সাথে লড়াই হবে এই নতুন জগতে একটি যুদ্ধে, যা তাদের জীবন বদলে দেবে চিরদিনের জন্য। নতুন জগতের ছায়া। তারা গভীর নিঃশ্বাস নিয়ে নতুন দুনিয়ার পথে এগোতে লাগল। পদে পদে নতুন ফুল ফোটে, বাতাসে বাজে এক সুরেলা গীতি। কিন্তু এই সৌন্দর্যের মাঝে লুকানো ছিল এক গা ছমছমে ভাব। আকাশে অন্ধকার মেঘ জমতে লাগল, আর দূর থেকে এলো এক দুর্ভাগ্যের শঙ্কা, একটা দমকা ঝড়, যেটা তাদের অজানাই থেকে ধাক্কা দেবে। হঠাৎ ঝর্ণার পাড় থেকে এলো এক মৃদু শব্দ, যেন কেউ তাদের ডেকে নিচ্ছে। তারা তাকালো, দেখল এক ছায়াময়ী মেয়ে, চোখে রহস্য, মুখে এক মিষ্টি হাসি। "আমি তোমাদের অপেক্ষায় ছিলাম," সে ফিসফিস করল। "এই জগতে তোমাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে, কিন্তু সবচেয়ে বড় পরীক্ষা এখনও বাকি।" তারা বুঝল, এই যাত্রা শেষ হয়নি। এখানে নতুন করে শুরু হয়েছে এক রহস্যময় অভিযান, যা তাদের অজানায় নিয়ে যাবে আর ভেঙে দেবে পুরনো সীমানা। তাদের সামনে এখন শুধু সাহস আর বিশ্বাসের পথ, আর সেই পথে তারা যেতে প্রস্তুত। অবশেষের মুখোমুখি। নতুন জগতের আলো আর ছায়ার মধ্যে তারা এক গভীর গুহায় প্রবেশ করল। গুহার দেয়ালে অদ্ভুত প্রতীক আর অক্ষর খোদাই করা ছিল, যা আগুনে জ্বলে উঠছিল যেন। "এই প্রতীকগুলো বুঝতে পারলে আমরা আমাদের পরবর্তী গন্তব্য খুঁজে পাব," তারা বলল। তাদের পেছনে সেই ছায়াময়ী মেয়ে মৃদু হেসে বলল, "সবকিছু এখানে শেষ হবে না, কিন্তু আজকের রাতটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।" হঠাৎ গুহার অন্ধকার থেকে একটা ভয়ানক আওয়াজ ভেসে এলো। একটা বিশাল ছায়া ধীরে ধীরে সামনে আসছে, আর তার চোখ জ্বলছে লাল আগুনের মতো। তারা প্রস্তুত হল, কারণ অবশেষের মুখোমুখি হওয়ার সময় এসে গেছে। তাদের হাতের ডায়েরি আর চাবি এখন শুধু স্মৃতি নয়, এখন তা তাদের অস্ত্র আর বিশ্বাসের প্রতীক। গুহার অন্ধকারে তারা একসঙ্গে দাঁড়িয়ে শপথ করল, সত্য উদ্ঘাটন না হওয়া পর্যন্ত আমরা থামব না।
শেষ অধ্যায়, সত্যের আলো ও মুক্তির সূর্য। অন্ধকার গুহার গভীরে তারা দাঁড়িয়েছিল। হারানো নাম আর রহস্যের ওজন তাদের কাঁধে। আসন্ন লড়াইয়ের আগাম প্রস্তুতিতে মন একাগ্র ছিল। হঠাৎ বাতাসে এক দীপ্তিময় আলো ছড়িয়ে পড়ল, যেন প্রাচীন সত্যের দরজা খুলে গেছে। ছায়াময়ী শক্তি সামনে এলো, অন্ধকারের দেবতা, যার নাম ছিল অরিন্দম। একসময়ের বন্ধু, এখন শত্রু। তোমরা আমার লজ্জা মুছে ফেলবে, না হলে কেউ মুক্তি পাবে না, সে গর্জন করল, কিন্তু তাদের চোখে ভয়ের ছায়া নেই। তারা একসঙ্গে দাঁড়িয়ে বলল, আমরা সত্য ও ন্যায়ের পথে আছি। তুমি হও যতই শক্তিশালী, আমরা হার মানব না। মহাকাব্যিক লড়াই শুরু হল, আলোর মশাল আর ছায়ার দাহন্ত হাতের মধ্যে। তাদের হৃদয় ধীরে ধীরে এক হল, যে বন্ধন ভেঙে ফেলবে অন্ধকারের শৃঙ্খল। শেষে অরিন্দম তার নিজস্ব ছায়াকে ভেঙে ফেলল। সত্যের আলোতে সে মুক্তি পেল। তারা আবার ফিরে এলো সেই গ্রামে, সেই বুথ, সেই বটগাছের নিচে, যেখানে যাত্রা শুরু হয়েছিল। তাদের চোখে জ্বলল নতুন আশা, আর মনে হল সত্য কখনো হারায় না, শুধু অপেক্ষা করে তার আশার। গল্প শেষ, কিন্তু তাদের যাত্রা শুধু শুরু মাত্র। আপনাদের ভালো লাগলে এই গল্পের যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও অসাধারণ গল্প, রহস্য আর আবেগময় মুহূর্ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখান থেকে শুরু হয় সত্যের খোঁজ আর যাত্রা, যা আপনাদের জন্য অপেক্ষা করছে নতুন নতুন কাহিনী নিয়ে। আপনার একটি ক্লিক আমাদের জন্য বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।